HSC English গ্রামারের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে Right form of verb. এইখানে একটা বোর্ড কোশ্চেন আছে, যে জায়গায় 14টা শূন্যস্থান আছে, এই 14টা শূন্যস্থানে টোটাল 14টা ভার্ব বসবে। এই ভার্বগুলো কেন বসবে, সঠিক ফর্ম কোন রুলের আলোকে বসবে, এই সব কিছু বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। প্রথম প্রশ্ন, এ নাম্বারে তোমরা দেখতে পাচ্ছ news paper dash the people's parliament, ব্র্যাকেটে রয়েছে consider, news paper consider the people's parliament. দেখো এখানে শূন্যস্থান কোনটা বসবে, নিউজ পেপার সংবাদপত্র, কনসিডার বিবেচনা করা হয়, the people's parliament জনগণের সংসদ হিসেবে। এটা কই কী বসবে সেটার আলোকে আমরা একটা রুল আগে শিখে নেই। দেখো am is are was were ইত্যাদি টু বি ভার্বের পরে পেসিভ ভয়েসের ক্ষেত্রে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম বসবে। অর্থাৎ যখন ভয়েসটি পেসিভ ভয়েসে হবে তখন am is are was were এই বি ভার্বগুলোর পরে V3 বসবে, অর্থাৎ ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম। এখন তোমাদেরকে জানতে হবে যে কখন অ্যাক্টিভ হবে কখন পেসিভ হবে। যদি সাবজেক্ট নিজে কাজ করে তাহলে অ্যাক্টিভ, যেমন I teach you, আমি তোমাদেরকে পড়াই, অথবা I am teaching you, আমি এখন পড়াচ্ছি, এটা কিন্তু আমি নিজে কাজ করছি, এই জন্য এটা অ্যাক্টিভ হয়েছে। আর যদি আমি নিজে কাজ না করতাম, অর্থাৎ কোনো সাবজেক্ট যদি নিজে না কাজ করে তাহলে সেটা পেসিভ। যেমন একটা এক্সাম্পল দেখো, the book was stolen, বইটি চুরি হয়েছিল। আচ্ছা, বই কি নিজে নিজেকে চুরি করছে না অন্য কেউ চুরি করেছে? অবশ্যই কেউ একজন চুরি করছে। তাহলে সাবজেক্ট এখানে বুক, এটা বস্তুবাচক, নিজে কাজটা করে নাই, এই জন্য এটা পেসিভ ভয়েসে করতে হবে। তো পেসিভ ভয়েসের নিয়ম অনুযায়ী এই যে বি ভার্ব আছে am is are was were, এটা বসাতে হবে টেন্স ও পার্সন অনুযায়ী, তারপরে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম। দেখো স্টিল, এটার ফার্স্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে stolen, the book was stolen, বইটি চুরি হয়েছিল। আবার দেখো books are called our best friends, এখানে দেখো বুকস, বইকে আমাদের বেস্ট ফ্রেন্ডস বলা হয়। আসলে এটা কিন্তু বই নিজে বলে না, আমরা বলি, সুতরাং সাবজেক্ট নিজে অ্যাক্টিভলি কাজ করছে না, এই জন্য এটা পেসিভ ভয়েসে হবে। পেসিভ ভয়েসের নিয়ম অনুযায়ী বি ভার্ব, তারপরে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম, এই জন্য কলের ফার্স্ট পার্টিসিপল ফর্ম কল্ড বসিয়েছি। একইভাবে আমাদের যেই প্রশ্নটা আসছে, news paper consider people's parliament. আচ্ছা, নিউজ পেপার সংবাদপত্র জনগণের সংসদ হিসেবে বিবেচনা করা হয়, এই বিবেচনাটা কি নিউজ পেপার নিজে করে নাকি নিউজ পেপারকে করানো হয়? অবশ্যই নিউজ পেপারকে বিবেচনা করে, মানুষ বিবেচনা করে। তাহলে নিউজ পেপার এখানে সাবজেক্ট, এটা কিন্তু নিজে কাজটা করতেছে না, এই জন্য এটা পেসিভ ভয়েস হবে। আর এটা বিবেচনা সবসময় করে, এই জন্য এটা প্রেজেন্ট টেন্সে করতে হবে, সিম্পল প্রেজেন্ট টেন্সে। তো সিম্পল প্রেজেন্ট টেন্সের নিয়ম অনুযায়ী আমাদের একটা অক্সিলারি বি ভার্ব বসাইতে হবে। আমরা যেহেতু news paper third person singular, এই জন্য ইজ বসাবো, নিউজ পেপার is, এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, কনসিডারের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে কনসিডার্ড। তাহলে নিউজ পেপার is considered, সংবাদপত্রকে বিবেচনা করা হয়, the people's parliament, জনগণের সংসদ হিসেবে বিবেচনা করা হয়। তাহলে এখানে কেন পেসিভ হয়েছে এটা আশা করি বুঝতে পারছো, এবং কেন is considered হয়েছে I think সেটাও বুঝতে পারছো।
এরকম আরও কয়েকটা এক্সাম্পল দেখো বোর্ডে আসছে এরকম। দেখো, it is call আছে, তাহলে it is called the seed time of life। এটা স্টুডেন্ট লাইফ নিয়ে একটা প্যাসেজ ছিল, ঢাকা বোর্ডে 2023 সালে আসছে। স্টুডেন্ট লাইফ is called, ছাত্র জীবনকে বলা হয়। তো ছাত্র জীবন তো নিজে বলে না, এই জন্য পেসিভ। আর পেসিভ হওয়ার কারণে বি ভার্ব is এর পরে কল্ড হবে, ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। এই যে আনসার দেখো, is called. তারপরে দেখো it is called, একই রকম ডিফরেস্টেশন is caused, deforestation ঘটে, বন্য নিধন, এটা কিন্তু নিজে নিজেরে করে না, অন্য কেউ গাছ কেটে ফেলে, এই জন্য passive. Cricket is called a gentleman's game too. আচ্ছা, ক্রিকেটকে ভদ্রলোকের খেলা বলা, ক্রিকেট কিন্তু নিজে বলে না, ক্রিকেটকে মানুষ বলে, এই জন্য এটা পেসিভ হবে। Cricket is called a gentleman's game too. আশা করি ক্লিয়ার। বি নাম্বারে যে প্রশ্নটা আসছে, the newspaper play a vital role in modern civilization। সংবাদপত্র ইন মডার্ন, আধুনিক সভ্যতার মধ্যে কি রাখে? একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, ভাইটাল রোল প্লে করে। সিম্পল একটা সেন্টেন্স। এই ক্ষেত্রে খুব সহজ একটা নিয়ম, সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে এবং ভার্বটি যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থাকে তাহলে ভার্বের সাথে এস বা ইএস হবে, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এই যে সংবাদপত্র নিয়ে আমরা এই প্যাসেজটা পড়তেছি, ফুল প্যাসেজটা দেখলেই বুঝবো সংবাদপত্র নিয়ে কথা, তার মানে এটা সবসময় এরকমই হবে, এই জন্য এটা প্রেজেন্ট টেন্সে করতে হবে, সিম্পল প্রেজেন্ট টেন্স। এক্ষেত্রে সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস হবে। এখানে দেখো the boy plays football, the boy third person singular, এই জন্য প্লেজের সাথে একটা এস হয়েছে, প্লেজ হয়েছে, the boy plays football. So এখানে নিউজ পেপারের ক্ষেত্রে নিউজ পেপার এখানে subject third person singular number, তো সাবজেক্ট থার্ড পার্সন সিঙ্গুলার হলে ভার্বের সাথে কী হবে? এখানে তো প্লে ভার্বের বেস ফর্ম আছে, জাস্ট একটা এস দিয়ে দিবা। নিউজ পেপার প্লেজ, সংবাদপত্র রাখে ভাইটাল রোল, একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ইন মডার্ন সিভিলাইজেশন, আধুনিক সভ্যতায় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সংবাদপত্র। আশা করি ক্লিয়ার। এরকম আরও কয়েকটা এক্সাম্পল দেখো যেটা বোর্ডে আসছে। দেখো it belong to the world's people, এখানে ইট থার্ড পার্সন সিঙ্গুলার, এই জন্য ভার্বের সাথে এস হবে, বিলংস হবে। এটা ঢাকা বোর্ডে 24 সালে আসছে, খুব রিসেন্ট পরীক্ষা আসছে। An adult tiger devours, third person singular, এই জন্য ভার্বের সাথে S. Naturally he third person singular want, এই জন্য এর সাথে এস হবে, he wants হবে। এটা ময়মনসিংহ বোর্ডে 24-এ আসছে। When he comes to the class, he third person singular, এই জন্য কামের সাথে এস হবে। এটা যশোর বোর্ডে 24 সালে আসছে। When the country faces with a natural calamity, এইটাও ঢাকা বোর্ডে 2023 সালে আসছে। এই যে the country third person singular, এই জন্য ভার্বের সাথে এস হয়েছে। আশা করি তোমরা এই রুলটা বুঝতে পারছো। তারপরে দেখো সি নাম্বারে আসছে it call to be the mirror of the world, এইটাকে পৃথিবীর দর্পণ বলা হয়, ঠিক আছে। এইটা আমরা প্রথম যে আলোচনাটা করছি সেটার মতোই অনেক উদাহরণ দিচ্ছি, এটা আশা করি পারার কথা। এই ইট বলতে নিউজ পেপারকে বোঝানো হয়েছে, নিউজ পেপারকে পৃথিবীর দর্পণ বলা হয়। এই দর্পণটা নিউজ পেপার নিজে বলে না, বরঞ্চ মানুষ বলে, এই জন্য এটা পেসিভ হবে। আর পেসিভ ভয়েসের নিয়ম অনুযায়ী যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এই জন্য এম is আর বসাইতে হবে। তো ইট থার্ড পার্সন সিঙ্গুলার, এই জন্য ইজ বসাইয়েছি, তারপরে ভার্বের সাথে মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে। তাহলে it is called, এটাকে বলা হয়। ক্রিকেট is called, ক্রিকেটকে বলা হয়।
It is called to be the mirror of the world, এটাকে পৃথিবীর দর্পণ বলা হয়। এরকম সেম অনেকগুলো উদাহরণ দেখছো তোমরা, এই যে cricket is called a gentleman's game too, it is called to be the mirror of the world, it is called the seed time of life. এরকম অনেক সেন্টেন্স তোমরা দেখতে পারবা। ডি নাম্বারে যে প্রশ্নটা করা হয়েছে, we must develop the habit of dash newspaper daily. এখানে দেখো মাস্টের নিয়মটা জানতে হবে। মাস্টটা কি? মাস্ট হচ্ছে একটা মডাল অক্সিলারি ভার্ব। এই মডাল অক্সিলারি ভার্বের ক্ষেত্রে ভার্বের নিয়মটা কি সেটা দেখো রুলের মধ্যে। কোনো বাক্যে যদি মডাল অক্সিলারি ভার্ব থাকে, যেমন can, could, may, might, ought to ইত্যাদি ইত্যাদি থাকে, তাহলে ভার্বের বেস ফর্ম বসে, অর্থাৎ মডাল অক্সিলারি ভার্বের পরে ভার্বের বেস ফর্ম। মানে আমাদের এখানে মাস্ট ছিল, এই যে দেখো এখানে মাস্টও আছে, তাহলে মাস্টের পরে ভার্বের বেস ফর্ম বসে। এইভাবে যে কোনো মডাল ভার্ব বসতে পারে, যেমন we use to go, use to এরপরে ভার্বের বেস ফর্ম বসছে। হ্যাড বেটার মডাল ভার্ব, এই জন্য এরপরে ভার্বের বেস ফর্ম বসবে go. Can modal verb, no man can live alone, এই can modal verb, এই জন্য লিভ বসেছে। সো এইখানেও we must আছে, তাহলে এখানে ভার্বের বেস ফর্ম বসবে, তো বেস ফর্ম তো আছে, এটা চেঞ্জ করার দরকার নেই। We must develop, আমাদেরকে ডেভেলপ করতে হবে the habit of, ঠিক আছে। তো এখানে মডেল ভার্বের আরও কিছু এক্সাম্পল দেখি যেটা বোর্ডে আসছে। দেখো তোমরা এই যে বি নাম্বার এক্সাম্পলটা দেখো, students mustn't waste time, must modal verb, এই জন্য ওয়াস্ট ভার্বের বেস ফর্ম বসবে। They should come forward, should modal verb, এই জন্য কাম ভার্বের বেস ফর্ম বসবে। সি নাম্বার দেখো, সাবসাইডাইজ মাস্ট গিভ, এখানে মাস্ট আছে মডেল ভার্ব, এই জন্য ভার্বের বেস ফর্ম বসবে গিভ। তারপরে G number, we must develop, এটা তো পড়লাম। He can not take part, can not modal verb, এই জন্য টেক ভার্বের বেস ফর্ম বসছে। অসংখ্য উদাহরণ পরীক্ষায় আসে, তাহলে এটা আশা করি সবাই পারবা। এরপরে যে প্রশ্নটা দেখো, দুইটা শূন্যস্থান, এইখানে অফ রিড আছে, অফ হচ্ছে একটা প্রিপোজিশন, প্রিপোজিশন নিয়ে রাইট ফর্ম অফ ভার্বের নিয়মটা কি সেটা একটু দেখা যাক, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। দেখো ব্র্যাকেটে বা শূন্যস্থানে প্রদত্ত ভার্বের পূর্বে যদি প্রিপোজিশন থাকে তাহলে ব্র্যাকেটের ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। সহজ কথা হচ্ছে প্রিপোজিশনের পরে কোনো ভার্ব থাকলে সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। যেমন দেখো, we must develop the habit of reading, এই অফ প্রিপোজিশন, এরপরে ভার্ব প্লাস আইএনজি হবে। তারপরে দেখো by reading newspaper daily, এখানে বাই প্রিপোজিশন, এই জন্য পরে ভার্ব প্লাস আইএনজি বসবে। বিফোর গো আছে, বিফোর প্রেপোজিশন, এই জন্য পরে গোয়িং হবে, ভার্ব প্লাস আইএনজি হবে। Before going to school I had taken breakfast. তাহলে এইখানে কি আছে আমাদের এই জায়গায় যে প্রশ্নটা করা হয়েছে সেইখানে we must develop the habit of আছে প্রিপোজিশন, তাহলে যেই ভার্বটা আছে জাস্ট ওই ভার্বটা লিখবা, অফ প্রিপোজিশন হওয়ার কারণে এর সাথে একটা আইএনজি যুক্ত করে দিবা, তাহলে of reading the newspaper daily. We must develop the habit of reading the newspaper daily. আমাদের দৈনিক সংবাদপত্র পড়ার অভ্যাস ডেভেলপ করতে হবে।
এরকম আরও অনেক উদাহরণ দেখতে পারো। বোর্ডে আসছে বাই আছে প্রিপোজিশন, ঢাকা বোর্ডে 23-এ আসছে প্রিপোজিশন। এরপরে রিডিং ভার্ব প্লাস আইএনজি। তারপরে student life is the best time for, এই ফর প্রেপোজিশন, এই জন্য পরে ভার্ব প্লাস আইএনজি হবে, প্রিপেয়ারিং হবে, ফর প্রিপেয়ারিং প্রিপোজিশন হওয়ার কারণে এরপরে ভার্ব প্লাস আইএনজি। ঢাকা বোর্ডে 23-এ আর একটা প্রশ্ন আসছে, উইদাউট আছে প্রিপোজিশন, এরপরে ওয়ার্কিং ভার্ব প্লাস আইএনজি হবে। তারপরে লাস্টেরটা দেখো ফর আছে, এই জন্য এনশিওরিং হবে ভার্ব প্লাস আইএনজি। অসংখ্য উদাহরণ আছে বোর্ডে আসছে পরীক্ষায়। এরপরে দেখো it helps us acquire general knowledge. দেখো এই যে হেল্প হচ্ছে একটা ভার্ব, আবার অ্যাকোয়ারও একটা ভার্ব, তো পাশাপাশি দুইটা ভার্ব থাকলে রাইট ফর্ম ভার্বের ক্ষেত্রে নিয়ম হচ্ছে পাশাপাশি যদি দুইটা ভার্ব থাকে তাহলে পরের ভার্বের আগে হয় টু বসবে, অর্থাৎ এটা ইনফিনিটিভ হবে, অথবা ওই ভার্বটাকে আইএনজি যুক্ত করতে হবে। এটা হচ্ছে সিম্পল নিয়ম। কিন্তু প্রথম ভার্বটা যদি হেল্প হয় তাহলে পরের ভার্বের বেস ফর্ম বসে, অর্থাৎ হেল্পের পরে কোনো ভার্ব আসলে সেটা ভার্বের বেস ফর্ম বসে, এটা মনে রাখবো। এই জন্য এখানে it helps us, এটা আমাদেরকে সাহায্য করে অ্যাকোয়ার জেনারেল নলেজ। মূলত ছিল it helps us to acquire general knowledge, কিন্তু হেল্প থাকার কারণে আর টুটা বসবে না, এটা ভার্বের বেস ফর্মটা বসবে। It helps us acquire general knowledge, এইটা ক্লিয়ার। এরপরে দেখো আরেকটা শূন্যস্থান আছে which dash essential for our education. এইখানে এই যে হুইচ, এটাতে একটা রিলেটিভ প্রোনাউন, এই রিলেটিভ প্রোনাউনটা আসলে কি অনুযায়ী বসে? রিলেটিভ প্রোনাউনটার পরে যে ভার্বটা বসবে, যে বি ভার্ব আছে, এটা কি অনুযায়ী বসবে? হুইচ, আমরা জানি হুইচ এটা রিলেটিভ প্রোনাউন, এইটা অনুযায়ী তো আসলে ভার্ব বসে না। তো হুইসের পরের ভার্বটা বসবে তার আগে যে অ্যান্টিসিডেন্ট আছে সেটা অনুযায়ী। তো হুইসের অ্যান্টিসিডেন্ট হচ্ছে জেনারেল নলেজ, এই জেনারেল নলেজের ভার্ব হচ্ছে এই যে এটা। তাহলে এই জেনারেল নলেজটা কি সিঙ্গুলার না প্লুরাল, এটা কীভাবে বুঝবো? এই নলেজ হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন, গণনা করা যায় না। আর আনকাউন্টেবল নাউন যেগুলো আছে সেগুলো সবসময় সিঙ্গুলার হয়। যেমন ওয়াটার, পানি, এটা singular, milk singular, knowledge singular, তাহলে এটা সিঙ্গুলার হবে। তো সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে বি ভার্ব আছে। বি ভার্ব বলতে আমরা কি কি বুঝি? বি ভার্ব বলতে আমরা বুঝি am, is, are, was, were, এই পাঁচটা ভার্বকেই বুঝি। এটা যেহেতু প্রথম থেকে আমরা দেখে আসছি যে এটা সিম্পল প্রেজেন্ট টেন্সের ঘটনা, অর্থাৎ সবসময় এই দুটো ঘটনাগুলো হচ্ছে, সো এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে, ওয়াজ ওয়ার বাদ। এখন এম is আর এর মধ্যে কোনটা বসবে? নলেজ থার্ড পারসন সিঙ্গুলার, এর সাথে কোনটা বসবে? ইজ বসবে। সুতরাং এখানে বি ভার্বের মধ্যে ইজ বসবে। It helps us acquire general knowledge which is essential for our education, যেটা আমাদের শিক্ষার জন্য প্রয়োজন। এইভাবে টেকনিক্যালি তোমাকে অ্যানালাইসিস করে করে পড়তে হবে। এইচ নাম্বারে দেখুন, নো বডি মেনটেন কন্ট্যাক্ট, কেউ যোগাযোগ রাখতে পারে না উইথ the outside world, বহির্বিশ্বের সাথে, without reading the news paper, দৈনিক সংবাদপত্র পড়া ছাড়া কেউ বহির্বিশ্বের সাথে যোগাযোগ রাখতে পারে না। এখানে দেখো একটা পারা না পারা একটা মানে অ্যাবিলিটির বিষয় চলে আসছে। যেমন I can do the work, আমি কাজটি করতে পারি, কেউ কাজটা করতে পারে না, পারা না পারা, এরকম যদি অ্যাবিলিটি বা বুঝা পারা অর্থ আসে তখন একটা মডাল ভার্ব নিয়ে আসতে হবে অর্থ বুঝে, ক্যান.
নোবডি can maintain, কেউ মেনটেন করতে পারে না, কন্ট্যাক্ট যোগাযোগ রক্ষা করতে পারে না, with the outside world without reading the newspaper, দৈনিক সংবাদপত্র পড়া ছাড়া কেউ বহির্বিশ্বের সাথে যোগাযোগ করতে পারে না। পারা বোঝানোর কারণে এখানে মডাল ভার্ব বসছে ক্যান, তো এরপর হচ্ছে ভার্বের বেস ফর্ম বসেছে maintain. Nobody can maintain contact, কেউ যোগাযোগ রক্ষা করতে পারে না, উইথ the outside world বহির্বিশ্বের সাথে, without reading the newspaper দৈনিক সংবাদপত্র পড়া ব্যতীত কেউ বহির্বিশ্বের সাথে যোগাযোগ রক্ষা করতে পারে না। এখানে নোবডি থার্ড পারসন সিঙ্গুলার, এটার আমাদের মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে can modal verb থাকে, মডাল ভার্ব থাকলে এরপরে ভার্বের বেস ফর্ম বসে, এই জন্য আমরা মেনটেন বসিয়ে দিয়ে দিয়েছি। এখন তোমরা মনে রাখতে মানে প্রশ্ন করতে পারো যে ক্যান কীভাবে বুঝবো, এখানে মেনটেন্স দিলে হবে কিনা। দেখো মেনটেন্স দিলে অর্থ হয় নোবডি মেনটেন্স কন্ট্যাক্ট, কেউ যোগাযোগ রক্ষা করে না, উইথ the outside world বহির্বিশ্বের সাথে, মানে বহির্বিশ্বের সাথে সংবাদপত্র ছাড়া কেউ যোগাযোগ রক্ষা করে না। এখানে করে না না করতে পারে না, কোনটা অর্থ সুইটেবল হয়? অবশ্যই পারা, করতে পারে না, এটা কিন্তু অ্যাবিলিটির বিষয়। এই জন্য অর্থ বুঝে এরকম ক্যান কয়েকটা জায়গায় বসে, এটা প্র্যাকটিস করলে তোমাদের জন্য সহজ হয়ে যাবে। এরপরে দেখো মেয়ার বুকিশ নলেজ, পুঁথিগত বিদ্যা, বি ভার্ব আছে। বি ভার্ব মানে কি একটু আগে বললাম, am is are was were sufficient in the struggle of life, জীবন মানে জীবন সংগ্রামের জন্য পুঁথিগত বিদ্যা যথেষ্ট নয়। তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে এম is আর তিনটা যে কোনো একটা বসবে। সাবজেক্ট হচ্ছে নলেজ, নলেজ সিঙ্গুলার, তো সাবজেক্ট যদি এরকম সিঙ্গুলার হয় মানে uncountable noun, uncountable noun singular হয়, এই জন্য এর ভার্ব বসবে ইজ. তাহলে mere bookish knowledge is not sufficient, পুঁথিগত বিদ্যা যথেষ্ট নয়, in the struggle of life জীবন সংগ্রামে যথেষ্ট নয়। এইখানে আমি এক্সপ্লেনেশন দিয়ে দিছি যে বি ভার্বের মধ্যে যদি এম is আর এগুলো থাকে তাহলে টেন্স ও পার্সন অনুযায়ী বসবে, যেমন the boys player ইত্যাদি ইত্যাদি দেওয়া আছে। আচ্ছা, এরপরে দেখো আ ম্যান who, একজন মানুষ যে read the newspaper daily, দৈনিক সংবাদপত্র পড়ে, is like a creature of the narrow well, সে সংকীর্ণ কুয়ার ব্যাঙের মতো। আচ্ছা, এইখানে একটু খেয়াল করে দেখো, মনে করো আমরা এটা পারি না, মানে নর্মালি নিয়ম গ্রামার অর্থ বুঝি না, গ্রামার অনুযায়ী করবো, তাহলে কীভাবে করবো? এই যে who relative pronoun, a man who যেই মানুষটি, এই রিলেটিভ প্রোনাউন এইটার ভার্ব বসবে কি অনুযায়ী? তার অ্যান্টিসিডেন্ট অনুযায়ী। তো অ্যান্টিসিডেন্ট আছে আ ম্যান, যেটা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার। তো সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার হয় তাহলে ভার্বের সাথে কি হবে? ভার্বের সাথে অ্যাস হওয়ার কথা, তাহলে এটা হওয়ার কথা হচ্ছে মানে রিডস হওয়ার কথা। আ ম্যান who reads, যে পড়ে, কি পড়ে? The news paper daily, দৈনিক সংবাদপত্র পড়ে। এরপরে আবার বি ভার্ব আছে, এই বি ভার্বের সাবজেক্ট কোনটা? ঠিক আছে, এই বি ভার্বের সাবজেক্ট কোনটা?
দেখো, এই বি ভার্বের সাবজেক্ট বলতে তোমাকে এখন রাইট ফর্ম এই মানে রিলেটিভ প্রোনাউনের একটু ব্যবহার জানতে হবে। মূলত সেন্টেন্সটা এরকম ছিল, আমি দেখাই, the boy came yesterday, এই একটা বাক্য। আরেকটা বাক্য আমি লিখলাম the boy is my brother, বালকটি হচ্ছে আমার ভাই। এই যে দুইটা বাক্য লিখছি, দুইটা বাক্য, the boy came yesterday, বালকটি গতকাল এসেছিল, the boy is my brother, বালকটি আমার ভাই। দুইটা বাক্যকে আলাদা আলাদাভাবে না লিখে একটা বাক্যে রূপান্তর করার জন্য আমাদের একটা রিলেটিভ প্রোনাউন ব্যবহার করতে হবে। সেটা কি? দুইটা থেকে কমন গেছে দা বয় লিখলাম, এরপরে রিলেটিভ প্রোনাউন আমরা জানি হু, হুইজ, that, এগুলো ব্যবহৃত হয় রিলেটিভ প্রোনাউন। তো ব্যক্তির ক্ষেত্রে হু ব্যবহৃত হবে, তাহলে আমরা লিখলাম the boy হু। এরপরে প্রথম যে অংশটুকু আছে কেম ইয়েস্টারডে, এটা লিখে দিব the boy who came yesterday, যে এই বালকটি গতকাল এসেছিল। এইবার পরেরটার বাকি অংশ লিখে দেবো is my brother, সে আমার ভাই। The boy who came yesterday is my brother. তাহলে এই যে হু, এইটা একটা রিলেটিভ প্রোনাউন, এই রিলেটিভ প্রোনাউনটা কাকে বোঝাচ্ছে? দা বয়কে। তাহলে এই যে প্রথম ভার্বটা কেম, এই কেমের সাবজেক্ট হচ্ছে হু, রিলেটিভ প্রোনাউন, আর হুটা বসছে কোনটা অনুযায়ী? দা বয় অনুযায়ী, তার মানে দা বয়কে বোঝানো হচ্ছে। তাহলে এই আর একটা ভার্ব আছে ইজ, এইটা সাবজেক্ট কোনটা? এইটাও হচ্ছে দা বয়কে বোঝানো হচ্ছে, অর্থাৎ দুইটাই the boy, the boy is my brother, আবার the boy came yesterday, দুইটা ভার্বেরই সাবজেক্ট হচ্ছে দা বয়, একটা রিলেটিভ প্রোনাউন দ্বারা হয়েছে আর একটা মেইন দা বয় দ্বারা হবে। এটা বোঝানোর জন্য এক্সাম্পলটা দিচ্ছি। এই যে ইজটা বসছে, এই ইজটার যে সাবজেক্ট সেটা হচ্ছে দা বয়, আর এখানে কেম যেটা, এটা সাবজেক্ট হচ্ছে হু, আর হুতেও রিলেটিভ প্রোনাউন অনুযায়ী বসে। তাহলে এখানে দুইটা ক্লজ, এই যে হু কেম ইয়েস্টারডে এটা একটা ক্লজ যে এসেছিল, এটা subordinate clause, R the boy is my brother এটা হচ্ছে আরেকটা ক্লজ। তাহলে দুইটা ক্লজ মিলে একটা প্রিন্সিপাল ক্লজ আর একটা সাবঅর্ডিনেট ক্লজ মিলে এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স হয়েছে। একবারে same sentence, a man who reads the newspaper daily, যেই মানুষটা দৈনিক সংবাদপত্র পড়ে। তাহলে এই হু এটা একটা সাবঅর্ডিনেট ক্লজ, who reads, এই রিডসটা বসছে হু অনুযায়ী আর হুটা বসছে আ ম্যান অনুযায়ী, a man third person singular, এটা অনুযায়ী হু বসছে, তাই ভার্বও এভাবে বসছে। এবার পরে যে বি ভার্বটা আছে am is are was were বসার কথা, এইটা সাবজেক্ট হচ্ছে আ ম্যান, তাহলে এটা ওই আগের নিয়ম অনুযায়ী যেহেতু প্রেজেন্ট টেন্স is বসাই দিব। A man who reads the newspaper daily, যে এই ব্যক্তি দৈনিক সংবাদপত্র পড়ে, is like a creature of the narrow, সে সংকীর্ণ কুয়ার ব্যাঙের মতো। অর্থ তো মিলতেছে না, যে মানে is the creature of the narrow well মানে কি, একটা ছোট কুয়া আছে, ছোট পুকুরের মতো আছে, যেইটার মধ্যে ক্রিয়েচার সৃষ্টিজীবী, আর ওইটার মধ্যে যে ব্যাঙ ট্যাং যায় কিছুই থাকুক না কেন, ওরা কিন্তু ওইটা ছাড়া আর কিছুই জানে না, এই জন্য এদেরকে মানে ক্রিয়েচার অফ ন্যারো অয়েল বলা হয়। তো যে ব্যক্তি সংবাদপত্র পড়ে সে কি সংকীর্ণ কুয়ার ব্যাঙের মতো, নাকি যে পড়ে না সে সংকীর্ণ? তাহলে এটা নেগেটিভ অর্থ দিতে হবে, যে পড়ে না সে হচ্ছে সংকীর্ণ কুয়ার ব্যাঙের মতো। তাহলে এটা নেগেটিভ বানাবো কীভাবে?
দেখো, নেগেটিভের একটা রুলস আছে। বি ভার্ববিহীন বাক্যকে, অর্থাৎ যেই সমস্ত সেন্টেন্সে বি ভার্ব নাই, am, is, are, was, were নাই, সেগুলোকে নেগেটিভ বা ইন্টারগেটিভ করতে হলে টেন্সও সাবজেক্ট অনুযায়ী do, does, did ব্যবহার করতে হবে। প্রেজেন্ট টেন্সে হবে do, does, R past indefinite টেন্সে হবে ডিড, মনে রাখবা। যেমন the boy not Singh আছে, তাহলে does not sing, the boy third person singular, এই জন্য ডাজ not বসছে। বুশরা এই যে ইয়েস্টারডে আছে, এই জন্য did Bushra come home yesterday আসছে, মানে প্রশ্ন করার জন্য ডিডটা ব্যবহৃত হয়েছে, যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে আমাদের এটা তো প্রেজেন্ট টেন্স, আমরা তো এতক্ষণ ধরে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আলোচনা করছি, আবার এখানে বি ভার্বও নাই, তাহলে এটা নেগেটিভ করার জন্য হয় do not বসবে, নাহলে ডাজ not বসবে। তাহলে দেখতে হবে সাবজেক্ট কি আছে, a man, third person singular. Subject যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার, আমাদেরকে বসাইতে হবে does not. A man who does not, does not বসাইছি। এখন ডাজ নটের পরে কি বসে তোমরা জানো, যারা ভার্বের বেস ফর্ম বসে, তাহলে এস বা উঠিয়ে যাবে। A man who does not read, যেই মানুষটি সংবাদপত্র পড়ে না, is like a creature of the narrow well, সে একটা সংকীর্ণ কুয়ার ব্যাঙের মতো মনে হয় তাকে। কি সুন্দরভাবে অর্থ মিলে গেছে। এই জন্য অর্থটা একটু দরকার আছে, অর্থ বোঝার জন্য একটু প্র্যাকটিস করতে হবে। এরকম আরও অনেক এক্সাম্পল দেখো, এই যে they do not avail, when he comes to the class he usually does not concentrate, he third person singular, এই জন্য ডাজ not বসবে, ডাজ not concentrate. এখানে নট উল্লেখ আছে, বাট আমাদের প্রশ্নে নট ছিল না। এরপরে দেখো being ignorant of current topics, মানে চলমান ঘটনাবলীর উপর অজ্ঞ হয়ে, না জেনে। He can not, can not এটা মডেল ভার্ব, মডেল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম বসে, এই জন্য এটা কোনো চেঞ্জ হবে না, টেক যেইভাবে আছে ওইটাই বসে যাবে। He can not take part, এখানে can not modal verb, এই জন্য টেক বসে গেছে। Take part in the talks and discussions in the enlightened society, অর্থাৎ আলোকিত সমাজের আলোচনায় সে অংশগ্রহণ করতে পারে না। অ্যান্ড এবং he lives, সে বসবাস করে like a fish out of water. এই যে ফিশ আউট অফ ওয়াটার, এটা একটা ইডিয়মস, এটার খাঁটি বাংলা অর্থ হচ্ছে পানির বাহিরের মাছের মতো, অর্থাৎ পানির ছাড়া মাছের মতন, এমন একটা কিছু যেখানে পানি আছে, পানি নাই কিন্তু মাছ আছে, সে অস্বস্তিকর অবস্থায় পড়বে, ভালোভাবে থাকতে পারবে না। তো এটার অর্থ হচ্ছে অস্বস্তিকর অবস্থা, idioms. Fish out of water মানে অস্বস্তিকর অবস্থা। তাহলে যে ব্যক্তি এই চলমান ঘটনাবলী জানে না, পত্রিকা পড়ে না, সে মূলত অস্বস্তিকর একটা অবস্থায় মধ্যে পড়ে যাবে। এইটা তো ওইটা আমাদের মূল বিষয়। আমাদের হি থার্ড পারসন সিঙ্গুলার, ভার্বের সাথে জাস্ট একটা এস লাগাই দিবা। আমরা জানি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে। তাহলে being ignorant of current topics, he can not take part in the talks and discussions in An enlightened society and he lives, সে বসবাস করে, like a fish out of water in it, মানে অস্বস্তিকর অবস্থার মধ্যে সে পড়ে। হি থার্ড পার্সন সিঙ্গুলার, এই জন্য ভার্বের সাথে এস বা ইএস হয়েছে। খুব সহজ একটা নিয়ম আমরা প্রথমে আলোচনা করছি। সর্বশেষ যে শূন্যস্থানটি আছে, Students asked for reading newspaper daily, শিক্ষার্থীদেরকে দৈনিক সংবাদপত্র পড়ার জন্য বলা হয়। আচ্ছা, তোমরা তো স্টুডেন্ট, তোমাদেরকে সংবাদপত্র পড়ার জন্য তোমরা কি নিজেরাই বলো নাকি তোমাদের টিচাররা তোমাদেরকে বলে? অবশ্যই টিচাররা তোমাদেরকে বলবে যে সংবাদপত্র পড়বা, সংবাদপত্র পড়লে তোমরা অনেক কিছু শিখতে পারবা, জানতে পারবা। তাহলে এটা কিন্তু ছাত্ররা নিজেরা করে না, এটা টিচারদের দ্বারা করা হয় বা অন্য কারো দ্বারা করা হয়। এই জন্য এটা পেসিভ ভয়েসে করতে হবে। এটা সবসময় করে, এই জন্য present indefinite tense. Present indefinite টেন্সের ক্ষেত্রে এম, is, আর বসে। তো স্টুডেন্টস দেখো প্লুরাল, তো সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে সেখানে এম, is, আর কোনটা বসবে? অবশ্যই আর বসবে, স্টুডেন্টস আর। তারপরে আমরা জানি পেসিভ ভয়েসের ক্ষেত্রে এম, is, R, B ভার্বের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে, এই জন্য আস্কড হবে। স্টুডেন্টস আর আস্কড, শিক্ষার্থীদেরকে বলা হয় for reading newspaper daily, দৈনিক সংবাদপত্র পড়ার জন্য। Students are asked for reading newspaper daily, শিক্ষার্থীদেরকে দৈনিক সংবাদপত্র পড়ার জন্য বলা হয়, উপদেশ দেওয়া হয়, ঠিক আছে? তাহলে স্টুডেন্টস প্যাসিভ ভয়েসে থাকার কারণে স্টুডেন্টস নিজেরা কাজটা করে না, তাদেরকে করানো হয়, এই জন্য এটা প্যাসিভ হয়েছে। এই 14টা শূন্যস্থান আমরা আলোচনা করছি। আশা করি এইভাবে যদি অ্যানালাইসিস করে করে পড়তে পারো তাহলে Right form of verb হবে তোমার জন্য সবচেয়ে সহজ টপিক এবং তুমি খুব ভালোভাবে এটা আনসার করতে পারবা। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে ফ্রেন্ডসদেরকে, যাতে করে সবাই উপকৃত হতে পারে। কোনো কিছু জানার থাকলে কমেন্ট সেকশনে জানাবা, কোন টপিকে ভিডিও চাও সেটাও জানিয়ে দিবা। আমাদের ইংলিশ কোর্সে HSC 25 English Bangla online বেসে ভর্তি চলছে, সেখানেও তোমরা ভর্তি হইতে পারো। দেখা হচ্ছে সবার সাথে ক্লাসরুমে এবং পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।